মাত্র পঁচিশ লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই হাইস গাড়িটার মালিক হতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি থার্টি ফাইভ থেকে ফোরটি ফাইভ এর মধ্যে হয় তাহলে আমি সাজেস্ট করব দুই হাজার উনিশের মডেল এই হাইস গাড়িটা, রিকন্ডিশন জাপান। গাড়িটার সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন গাড়িটার কি কি ফিচার্স আছে এবং কি কি সুবিধা আপনারা পাবেন ফুল ভিডিও আমাদের সাথে থেকে গাড়িটা সম্পর্কে বিস্তারিত দেখুন। আমরা যদি ফ্রন্ট লুক থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা গ্রিল পাচ্ছেন সিলভার কালার। রিকন্ডিশন হওয়াতে গাড়িটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় না, জাপানে ইউজ হয়েছে। গাড়ির সবকিছু কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, কালার, হেডলাইট, ইভেন এখানে কিন্তু ফগ লাইট ইনস্টল করা আছে। সামনের গ্রিল থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই। ইভেন গাড়িটার মাইলেজ কিন্তু খুবই কম আছে। এখানে একটা আপনার ড্যাশ ক্যামেরা পাচ্ছেন, চাইলে ড্যাশ ক্যামেরা আপনারা ইউজ করতে পারবেন, ফোর কে ভিডিও করতে পারবেন। ইভেন নতুন যে লাইটগুলো থাকে অরিজিনাল অরিজিনাল জাপানি লাইটগুলো কিন্তু এখানে আছে। তো আশা করি আপনারা যদি হাইস গাড়ি খুঁজে থাকেন রিকন্ডিশন, আমাদের এই গাড়িটা ভিজিট করতে পারেন। গাড়িটার কন্ডিশন যদি আপনারা সামনাসামনি এসে দেখেন একদমই এ ওয়ান কন্ডিশনে পাবেন। এখানে toyota র মনোগ্রামটা দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন। ইভেন এখানে কিন্তু পোর্টের সিগনেচার গুলো দেখতে পাচ্ছেন যে পোর্ট থেকে গাড়িগুলো বের হয়, এখানে কিন্তু সেই সিগনেচার গুলো আছে। এই গাড়িটি কিন্তু অরিজিনাল সুপার জিএল। আপনারা সুপার জিএল গাড়ি যদি খুঁজে থাকেন এই গাড়িটা আপনারা ভিজিট করতে পারেন। বারো সিটের এই গাড়িটার ছাদ থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এখন পর্যন্ত ভালো পাচ্ছেন, কোথাও কোনো প্রবলেম নাই। আমরা একটু ইন্টেরিয়র সেকশন দেখে আসি এক নজরে, চলুন। এখানে যদি আমি ফার্স্টে প্যাড কন্ডিশন দিয়ে শুরু করি, নতুন গাড়ি প্যাডে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো ইউজ হয় নাই, কোথাও কোনো ময়লা নাই। আপনারা এসে সামনাসামনি দেখতে পারেন। এটা কিন্তু কি স্টার্ট দেখতে পাচ্ছেন, এখানে চাবি লাগানো আছে। সো গাড়িটার ড্যাশবোর্ড যদি আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো প্রবলেম নাই। জাপানে একটা মনিটর লাগানো পাচ্ছেন। ইভেন স্টারিং হুইলও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, toyota র একটা লোগো পাচ্ছেন। ইভেন সিটগুলোর কথা যদি বলি, সিটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো পাচ্ছেন, কোথাও কোনো প্রবলেম নাই। Super G L full pad full ceiling. এখানে কিন্তু আপনারা অরিজিনাল জাপানি রিম পাচ্ছেন, ইভেন জাপানি টায়ারও পাচ্ছেন। আশা করি আপনারা অনেকদিন এগুলা ইউজ করতে পারবেন কোথাও কোনো প্রবলেম ছাড়াই। ইভেন দর্শক সুপার জিএল হওয়াতে আপনারা কিন্তু দুইটা ডোরই এক গাঁট করে পাওয়ার পাচ্ছেন। সুপার জিএল এ যে এক গাঁট করে পাওয়ার থাকে ওইটাই কিন্তু আপনারা এই গাড়িটা অ্যাভেলেবেল পাচ্ছেন। ইভেন এখানে ডুয়েল এসির অপশন আছে। আমি যদি সিটের কথা বলি, সিট কন্ডিশনের কথা, মাশাআল্লাহ এগুলা কিন্তু অনেকটাই ভালো পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেদার ফিনিশ দেওয়া আছে, আপনারা সিট কাভার লাগিয়ে ইউজ করবেন। আর হ্যাঁ দর্শক, এই গাড়িটা কিন্তু সিট এখনো ফিটিং করা হয় নাই, সিটগুলো খোলা আছে। এই সিটটা পিছনে যাবে, পিছনের সিটগুলো সামনে আসবে। ইভেন সিলিং কন্ডিশনের কথা যদি বলি, সিলিং কন্ডিশনও মাশাআল্লাহ অনেকটাই ফ্রেশ আছে, যেহেতু নতুন গাড়ি ফ্রেশ থাকারই কথা। ইভেন দেখতে পাচ্ছেন এখানে যে কন্ডিশন, অনেক গাড়ি কিন্তু জাপান থেকে কাটা আসে বা অনেক গাড়ি মার খাওয়াও আসে। আমাদের গাড়িটা কিন্তু এগুলোর মধ্যে না, আপনারা সম্পূর্ণ গাড়ি ভালো করে সুন্দর করে দেখে নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে কোনো অ্যানালাইজিং সেন্টারে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো চলুন আমরা একটু পিছন থেকে দেখে আসি গাড়ির কন্ডিশনটা পিছন থেকে কেমন আছে। দর্শক আপনাদের বাজেটের মধ্যে যদি এই গাড়িটা থাকে বা আপনারা যদি ভাড়া বা রেন্টিকার অথবা পার্সোনাল ইউজের জন্য হাইস গাড়ি খুঁজে থাকেন, আমাদের এই গাড়িটা ভিজিট করতে পারেন। এটার কালার থেকে সবকিছু কিন্তু এখন পর্যন্ত চকচকেই আছে, কোথাও কোনো প্রবলেম নাই বা জাপান থেকে কোনো ধরনের কোনো প্রবলেম নিয়ে কিন্তু গাড়িটা বাংলাদেশে আসে নাই। অরিজিনাল সুপার জিএল দেখতে পাচ্ছেন, এখানে লোগোগুলো লাগানো আছে। ইভেন প্রত্যেকটা গ্লাস স্টিকার সহ আপনারা দেখে নিতে পারবেন। আমরা কিন্তু অরিজিনাল অকশন শিট দিয়ে থাকি গাড়ির সাথে, আপনারা অরিজিনাল অকশন শিট দেখেই গাড়িটা নিতে পারবেন। যদি আমি ব্যাকডালার কন্ডিশনের কথা বলি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো প্রবলেম নাই। ইভেন প্রত্যেকটা লাইট থেকে শুরু করে আপনারা সবকিছু কিন্তু এখন পর্যন্ত একদমই নতুনই পাচ্ছেন। যেহেতু বাংলাদেশে ইউজ হয় নাই বা বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই, সবকিছু কিন্তু এখন জাপান কন্ডিশনে আছে। সিলিং কন্ডিশন দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন। ইভেন দর্শক এপাশে চিপা চাপা সুন্দর করে আপনারা দেখে মিলিয়ে নিতে পারবেন। যেহেতু অকশন শিট আছে, আশা করি কোন ধরনের কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। কারণ কোন ধরনের কোনো প্রবলেম যদি জাপান থেকে হয়ে আসে, ওইটা কিন্তু আপনারা অকশন শিটে উল্লেখ আছে কিনা দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যদি এই বাজেটের মধ্যে বা হাইয়েস্ট গাড়ি খুঁজে থাকেন, আমাদের এই গাড়িটা ভিজিট করতে পারেন। আমরা কিন্তু এই গাড়িটা আপনাকে ব্যাংক লোনের সুবিধা দিতে পারবো। দুই হাজার উনিশের মডেল আনরেজিস্টার্ড এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ফোরটি ওয়ান। ইনশাল্লাহ আসেন, দাম নিয়ে আলোচনা করব।